তামিমের গুরুতর অসুস্থতা নিয়ে দেশবাসীর সাথে বাংলা সিনেমার মেগাস্টার শাকিব খান উদ্বিগ্ন ও চিন্তিত। তামিমের সুস্থতা কামনা করে দেশের শীর্ষ ফিল্ম তারকা শাকিব খান তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেন, বাংলাদেশ ক্রিকেটের গর্ব তামিম ইকবালের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রার্থনা করি আল্লাহ তাকে সম্পূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনুন। খেলা চলাকালীন মাঠে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন ক্রিকেট তারকা তামিম ইকবাল। শারীরিক অবস্থার অবনতি দেখা গেলে তাকে দ্রুতই বিকেএসপির নিকটস্থ কেপিজে স্পেশালাইজড হাসপাতাল ও নার্সিং কলেজে চিকিৎসার জন্য নেওয়া হয়। বিকেএসপির ৩ নম্বর মাঠে চলছিল ডিপিএলের অষ্টম রাউন্ডের ম্যাচ। শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ম্যাচে মাঠেই হার্ট অ্যাটাক করেন তামিম। অবস্থা গুরুতর হওয়ায় তাকে দ্রুতই হাসপাতালে নেওয়া হয়। তামিমের ফেসবুক পেজ থেকে জানা যায়, সকালে টসের পর হালকা বুকে ব্যথা অনুভব করলে সংশ্লিষ্ট খেলোয়াড় বিষয়টি দ্রুত দলের ফিজিও ও ট্রেনারকে জানান। প্রাথমিকভাবে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হয় তিনি গ্যাস্ট্রিকের ওষুধ গ্রহণ করেন। তবে কিছুক্ষণ পরও অবস্থার উন্নতি না হয় সতর্কতার অংশ হিসেবে নিকটতম হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসা শেষে তিনি বিকেএসপিতে ফিরে আসেন। মোহামেডান স্পোর্টিং ক্লাব ম্যানেজার জনাব শিপন এর সঙ্গে আলোচনা করে হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়, যাতে দ্রুত উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা সম্ভব হয়। তবে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়লে তাকে ফের নিকটতম কেপিজে হাসপাতাল ও নার্সিং কলেজে নেওয়া হয়। সেখানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর তার হার্টে ব্লক ধরা পড়ে। এরই মধ্যে তামিমের হার্টে রিং পরানো হয়েছে। এদিকে তামিম ইকবালের সর্বশেষ শারীরিক অবস্থার আপডেট জানালেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি লিখেন, তামিম ইকবালের শারীরিক অবস্থা আগের চেয়ে উন্নতির দিকে, সবার কাছে দোয়ার আবেদন থাকল।